আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা রাব্বিকা রাব্বি ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, পর্ব দুইয়ে আরবি হরফ পড়ার নিয়মে আমরা এসেছি। এই পর্বে আমরা শিখব আরবি হরফ পড়তে হয় কিভাবে। আরবি হরফ পড়ার নিয়ম তিনভাবে। এই তিনটি নিয়ম হচ্ছে সবচেয়ে কমন নিয়ম, যা ছাড়া আরবি পড়া হয় না, যা আমরা সামনে বা পরবর্তী ভিডিও সমূহতে আমরা এই সব নিয়ম সম্পর্কে আরও স্পষ্টভাবে জানব। এবার শুনি, দুটি হরফে কোনো টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। এমন দুটি আরবিতে হরফ রয়েছে যে দুটিতে টান দেওয়া যাবে না, যেমন আলিফ আর হা। এ দুটি হরফে কোনো টান ব্যবহার করা যাবে না। শুধু পড়ার ক্ষেত্রে নয়, তেলাওয়াতের ক্ষেত্রে, সূরা পড়ার ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। এ দুটাতে টান হবে না, কিন্তু তেলাওয়াতের সময় আলিফে এক আলিফের টান হবে। চোদ্দোটি হরফে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন বা, তা, সা, এভাবে এক আলিফ করে। দেখুন, হা, খ, র, জা, তোয়া, দোয়া, আইন, গইন, ফা, হা, ইয়া, এগুলোতে আপনারা এক আলিফ পরিমাণ টান ব্যবহার করবেন। আমি প্রথমগুলোকে একটু যদি ভালো স্পষ্ট করে বলি, বা, তা, সা, হা, খ, এভাবে এভাবে আপনারা এক আলিফ টান দিয়ে এসব হরফ বা হরফগুলোকে আপনারা ভালো করে পড়বেন। আর তারপরে আমরা একটু দেখি, তেরোটি হরফে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তেরোটি হরফ আছে যা তিন আলিফ টান পরিমাণ টান দিতে হবে, যেমন জিম, দাল, জাল, সিন, শিন, সাদ, দাদ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, এগুলো। তো আজকে এ পর্যন্তই থাকলো আমাদের পর্বটি। পরবর্তী পর্ব হবে তিন মাখরাজ নিয়ে। মাখরাজ হচ্ছে আরবির মৌলিক ধারণা বা মৌলিক নিয়ম। তো এসব সকল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অন্য শিক্ষামূলক ভিডিওর জন্য। আজকে দেখার জন্য এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু সুন্নাতিন নবিয়িল কারীম। আল্লাহ হাফেজ।